শয়তান তো মানুষকে বিভিন্নভাবে ওয়াসওয়াসা দিতে পারলে শয়তান বেশি খুশি হয়ে যায়। শয়তান মানুষকে বিভিন্ন সময় বিভিন্ন ওয়াসওয়াসা দিতে থাকে শয়তানের ফাঁদে ফেলার জন্য, শয়তানের ফাঁদে পা রাখার জন্য। কিন্তু এই পৃথিবীতে যতগুলা ধোঁকা দিয়া মানুষকে বোকা বানায়, শয়তান যতগুলো ওয়াসওয়াসা দেয় মানুষকে সরল পথের দীক্ষা থেকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য, শয়তানের যত চক্রান্ত আর ষড়যন্ত্রর জাল আছে, জাল বিছিয়ে রেখেছে। সবচাইতে বড় ষড়যন্ত্র নামটা হচ্ছে শয়তান পানির উপরে তার সিংহাসনটা রেখে দেয়। শয়তান পানির উপরে তার ওই বসার জায়গাটা সিংহাসন রেখে দেওয়ার পরে ওখান থেকে ভাগ বাটোয়ারা করে দেয়। ইবলিস, প্রধান ইবলিস যে, ওই প্রধান ইবলিসটা তার যারা শাখরাদ আছে, তার যারা মরিদ আছে, তার যারা কর্মী বাহিনী আছে, এই কর্মী বাহিনীদেরকে সেট করে দেয়, চলে যাও, কে কেমন পাপের কাজ করাতে পারো, কাকে নামাজ থেকে বিরত রাখতে পারো, কাকে ভালো ভালো কাজ থেকে বিরত রাখতে পারো। এইভাবে কাজের সব খারাপ কাজের দীক্ষাগুলো দেখা দেয়, খারাপ কাজের সন্ধানগুলো দেখা দেয়, খারাপ কাজের তালিকাটা দেখা দেয়। কিন্তু পৃথিবীতে যতগুলো খারাপ কাজ আছে, এই ইবলিস শোনার পরে যত খুশি না হয়, তার চাইতে বেশি খুশি হয় একটা ভয়ানক পাপ করাতে পারলে। ইবলিসের সব কর্মী বাহিনী যখন চলে যায়, মনে করেন সকাল থেকে সন্ধ্যার সময় আবার গিয়ে ইবলিস, মেন যে ইবলিস শয়তান আজাজিল, তার সাথে যখন দেখা হয়, সে কিন্তু জিজ্ঞাসা করে, আজকে সারা দিনের ভিতরে কাকে কেমন ধোকা দিতে পেরেছ, কাকে কিভাবে পাপ করাতে পেরেছ, আমার কাছে একটু খুলে খুলে বলো তো দেখি, কে কি ভয়াবহ পাপ করাতে পেরেছ, আমার কাছে একটু খুলে বলো। তাকে পুরস্কৃত করা হবে। কে কত পাপের কাজ করাতে পেরেছ, ধোকা দিতে ধোকা দিয়ে বোকা বানাইতে পেরেছ, তার জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। এবং এই আজাজিল শয়তানটা, ইবলিস শয়তান, এ কিন্তু তাদের সাক্ষাৎকার নেয়, তাদেরকে একত্রিত করার পরে জানতে চায়, তুমি কি পাপ করেছ? বলে আমি মিথ্যা কথা বলাইছি। তুমি কি পাপ করাইছ? বলবে আমি জেনা করাইছি। তুমি কি পাপ করাইছো? বলবে আমি চুগলখড়ি করাইছি। তুমি কি পাপ করাইছো? সুদ, ঘুষ, জেনা বা বিচার, যত নিকৃষ্টতম কাজ আছে, হারাম খাবার খাওয়াইছি। সবার সিরিয়াল শোনার পরে বলল, তোমাদের এই পাপ তো কোনো পাপই হয় নাই, তোমরা কিছুই করতে পারো নাই। কোনা থেকে আর একটা শয়তান দাঁড়ায়া বলবে, লিডার, ও আমাদের নির্দেশদাতা লিডার, আপনি যে হুকুম দিয়েছেন তার ভিতরে আমি এমন একটা কাজ করে এসেছি, আপনি শুনলে খুশি হয়ে যাবেন। শয়তান বলল, কি কাজ করেছো একটু বলো। ইবলিস তখন শুনতে চাই, তখন দাঁড়িয়ে বলে, শয়তান দাঁড়ায় বলতেছে যে আমি স্বামী আর স্ত্রীর ভিতরে এমন দ্বন্দ্ব লাগায়া দিছি, ডিভোর্সের পর্যায়ে চলে গেছে, না হলে ডিভোর্স হয়ে গেছে, সংসার ভেঙ্গে তছনছ হয়ে গেছে, সংসার ভেঙ্গে খান খান হয়ে গেছে। ছোট্ট একটা বাচ্চাকে রেখে, দুইটা সন্তানকে রেখে, সোনার সংসারকে রেখে, সুন্দর পরিবার রেখে, ওই পরিবারের ভিতরে আমি ঝামেলা লাগায়া দিয়েছি। সুন্দরভাবে বসবাস করতেছিল তারা, সুন্দর করে জীবনযাপন করতেছিল। আমি এমন কাজ করেছি, স্বামী আর স্ত্রীর ভিতরে এমন প্যাঁচ লাগাইছি, ঝামেলা লাগাইছি, ডিভোর্স হয়ে গেছে, সংসারের ভিতরে একটা অশান্তি লাগাইয়া দিয়েছি। তাহলে পৃথিবীতে যত গুনাহের কাজ আছে, ইবলিস শুনলে যতটা খুশি না হয়, তার চাইতে অনেক অনেক বেশি খুশি হয়ে যায় যখন শুনে স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব লাগাইছে, মনোমালিন্য হয়েছে, ডিভোর্স হয়ে গেছে, সংসার ভেঙ্গে খান খান হয়ে গেছে। পৃথিবীর সবচাইতে বড় পুরস্কার ইবলিস ওই শয়তানকে দেয় যে স্বামী স্ত্রীর ভিতরে প্যাঁচ লাগায়। এই জন্যে শয়তানের ফাঁদে পা দেওয়া যাবে না। ধোকা দিয়ে বোকা বানাবে, পরিবার ধ্বংস করবে, সন্তানদেরকে এতিম করবে এবং স্বামী স্ত্রীর ভিতরে যখন ঝামেলা লাগায় দিবে, এটাই হলো সবচাইতে ইবলিসের কাছে বড় চাওয়া পাওয়া এবং খুশির সংবাদ। প্রিয় ভাইয়েরা, এখান থেকে সাবধান থাকতে হবে।